এইভাবে যদি বাড়িতে দই বড়া বানিয়ে খেতে চান খুব সহজে, তাহলে এই রেসিপিটা ফলো করুন। খুব সহজে আর ঝটপট বাড়িতেই আমরা বানিয়ে ফেলবো দই বড়া। তো এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ করলাম। তো চলুন দেখা যাক রেসিপিটা আমি কিভাবে দই বড়াটা খুব ঝটপট করে বানিয়ে ফেললাম। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, আর বাটির মধ্যে নিয়ে নিলাম বিউলির ডাল। তো আমি কিন্তু দই বড়াটা পুরোপুরি বিউলির ডাল দিয়েই বানাবো। তো এখানে আমি অনেকটা পরিমাণে বিউলির ডাল নিয়ে নিলাম, মানে আমার যতটা দরকার ততটা। তো এইবারে বিউলির ডালটাকে খুব ভালো করে রগড়ে রগড়ে চটকে আর ভালো করে ধুয়ে নেবো। এতে কিন্তু অনেক নোংরা থাকে, তো ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর তারপর এটাকে একটু ভালো জল দিয়ে ভিজিয়ে দিলাম। তো ডালটা ভেজানো হয়ে গেল, অনেকক্ষণ ধরে এটা আমি এবার রেখে দেবো। তো ডালটা পুরো ভিজে গেছে আর বেশ ফুলে বেশ সাদা সাদা হয়ে গেছে। এবারে আমি এটাকে মিক্সিং বোলে নিয়ে এটাকে পুরো ভালো করে পেস্ট করে নেব। তো আমার মিক্সিতে পেস্ট করে এই বাটিতে এইভাবে একটু ঘনত্ব মতন নিতে হবে। আরও ঘন হলে খুব ভালো হয়, যাতে জল না দিয়ে পুরো শুকনো ডালটাকে বাটা যায়, তাহলে বেশি ভালো হয়। তারপর এর মধ্যে আমি নুন আর একটু খাবার সোডা দিয়ে ডালটাকে ততক্ষণ পর্যন্ত ফাটাতে হবে যতক্ষণ না এটা পরিমাণ মতন রেডি হয়ে যায়। তো এটা কতক্ষণে রেডি হবে আমি কিভাবে বুঝবো সেটা দেখিয়ে দিচ্ছি। তো ডালটাকে পুরো ফাটিয়ে এবার বাটিতে একটা জল নিতে হবে। যদি এই ডালের একটা ফোঁটা এই জলের মধ্যে ফেলে দেখতে হবে যে এটা ডুবে যাচ্ছে না ভেসে আছে।
তার মানে হয়েছে, তাই তো?
যদি দেখি যে ভেসে আছে তাহলে ভাববো যে এটা পুরো রেডি হয়ে গেছে।
এটা থাক।
তো আমার ডালটা কিন্তু ফেটানো পুরো রেডি হয়ে গেছে। এইবারে আমি এবার একটা কড়ার মধ্যে কড়া গরম বসিয়ে দিয়ে তেল বসিয়ে দিয়েছি। তারপরে বড়াগুলোকে এক একটা একটা করে বড়া ছেড়ে দিতে হবে। আপনারা চাইলে দোকানের মতন বড় বড় গোল করে মাঝখান থেকে গর্ত করে দিতে পারেন, কিন্তু আমি সেই রকম দিইনি। আমি যেহেতু ঘরে মানে করছি, নর্মালি আমি একটু বেশ বড়া বড়া টাইপের করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু ভীষণ সুন্দর ফুলে ফুলে উঠেছে। আর এটাকে বেশ আরও ঘন হলে, মানে ডালের ফাটানোটা যদি আরও ঘন হয় তাহলে মাঝখানটা বড় বড় করে আর মাঝখানে একটু গোল করে দিলে দেখতে ভালো লাগে। কিন্তু আমি এইভাবেই বড়ার মতন করেছি, আপনারা চাইলে ওরকম মাঝখান থেকে বড় করে একটু গোল করে গর্ত করে নিলে দেখতে ভালো লাগবে। তো আমি এবারে এই বড়াগুলো একে একে সুন্দর করে বেশ লাল লাল করে একটু ভেজে নেব।
আর দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু বেশ টুবু টুবু হয়ে ফুলে গেছে, তার মানে এই মানে ফাটানোটা, ডালের ফাটানোটা বেশ সুন্দর হয়েছে। তো এবারে আমি এই বড়াগুলোকে অল্প অল্প করে তুলে নেব, কিন্তু এটাকে আমি তুলে কি করব সেটাই হচ্ছে দেখার জন্য। তো এবারে আমি এটাকে তুলে নেব, তুলে কিন্তু কোনো পাত্রে রাখবো না, এটাকে তুলে সোজা আমি দিয়ে দেবো। একটা পাশে গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে ঠান্ডা জল আছে, সেই জলের মধ্যে ফেলে দেবো। বড়াগুলোকে তুলে কিন্তু জলে দিতে হবে, এটা কিন্তু মাস্ট। তো এবারে আমি একে একে প্রত্যেকটা বড়া ভেজে নেব। এবারে আমি একে একে প্রত্যেকটা বড়া ভেজে নেব, আর তারপর এগুলোকে তুলে কিন্তু জলে দিতে হবে। জলে দিয়ে একটু এপিট ওপিট করে দিতে হবে যাতে জলের মধ্যে বেশ ভালো করে এটা সোফ হয়ে যায়, তাহলে কিন্তু বড়াটা খেতে ততটাই নরম হবে। হ্যাঁ, আর সুন্দর করে বেশ বড়াগুলো এবারে আমি প্রত্যেকটা বড়া ভেজে নেব, আর সবকটা বড়াই কিন্তু তুলে জলে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কিন্তু খুব সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর বড়াগুলো প্রত্যেকটা বড়াগুলো কিন্তু বেশ ফুলে টুবুটুবু হয়ে গেছে।
না, ওটা খুন্তিটা আমার ছেলে লেগে গেছে।
তো শুধু বড়া করলেই তো হবে না, আমার তো আরও অন্য কাজ আছে, তেঁতুলের টক করতে হবে, তারপরে দইয়ের দই বড়া যেহেতু দইটা তো মাস্ট, দই করতে হবে।
আস্তে করো তো, হাত দিয়ে।
তো আমি অন্যদিকে রেডি করে নেবো এগুলোকে, সব বড়াগুলোকে ভেজে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর একটু বড়াগুলোকে এপিট ওপিট করে দেবো, একটু বেশি করে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো এগুলো গামলার মধ্যে ভেজানো থাকবে, আর আমি একটু টুবু টুবু করে ভিজিয়ে প্রত্যেকটা বড়া ভেজে ভিজিয়ে রেখে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি তেঁতুল। এইবারে এই তেঁতুলটাকে জল দিয়ে চটকে দানাগুলোকে বার করে ফেলে দিতে হবে, আর তেঁতুলের কাতটা বার করে নিতে হবে, মানে তেঁতুলের কাইটা। তো ওদিকে বড়া ভাজা হয়ে জলে ভিজুক, আর আমি এদিকে তেঁতুলের চাটনিটা ততক্ষণের মতন বানিয়ে নিই। তো তেঁতুলটা আমি এদিকে রেডি করে নিয়েছি। আর এখানে একটু শুকনো খোলায় আমি শুকনো লঙ্কা, জিরে, ধনে আর তোমার মৌরি, এই সবকটা মশলা আমি একেবারে ভেজে নেব। জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা সবগুলো আমি শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো মিক্সিতে আমি এবারে এটাকে গুঁড়ো করে নেব। এই গুঁড়ো মশলাটাই কিন্তু আমি তেঁতুলের চাটনিতে, দইতে দিতে লাগবে। তো আমি হয়ে গেল আমার গুঁড়ো। তো এরবারে আমি এর মধ্যে তেঁতুলের চাটনির মধ্যে বেশ পরিমাণ মতো নুন আর একটু মিষ্টিটা দিতে হবে। মিষ্টি দিয়ে নুন দিয়ে বেশ ভালো করে ফাটিয়ে নেব। আর এখানে আমি যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছি সেই গুঁড়ো মশলাটাও কিন্তু দিয়ে দেবো। আর তেঁতুলের চাটনিতে আপনারা যে যেরম পরিমাণে মিষ্টি খাবেন সেটা একটু চেক করে নিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি এবার এই ভাজা মশলাটা এখানে দিয়ে দিলাম। আর এই ভাজা মশলাটা দেওয়ার পরে তেঁতুলের চাটনিটা কিন্তু একটা অসাধারণ টেস্ট হয়ে যাবে, ভীষণ সুন্দর খেতে লাগবে। এটা যদি আপনি বেশি করে বানিয়ে রেখে দেন পরেও কিন্তু অনেক কিছুর সাথে খাওয়া যাবে।
তো তেঁতুলের চাটনি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর মিষ্টিটাও যে যার আন্দাজ মতন দেবেন, একটু মিষ্টি বেশি দিলেই ভালো হবে। তারপরে আমি তেঁতুলের চাটনি বানিয়ে রেখে দেবো। এবারে হচ্ছে যেগুলো আমি জলে বড়াগুলো ভিজিয়ে রেখে রাখা হয়েছিল সেগুলোকে দু হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে এই বড়াগুলোকে তুলে নিতে হবে। তো একটা গামলার মধ্যে আমি সুন্দর করে প্রত্যেকটা বড়া তুলে গুছিয়ে রেখেছি। এদিকে আমার তেঁতুলের চাটনিও রেডি। এদিকে হচ্ছে আমার ঘরে পাতা দই। দই কিন্তু আমি কিনে আনিনি, এটা আমার ঘরে পাতাই দই। তো এবারে আমি এই দই থেকে খানিকটা বাটির মধ্যে দইগুলো তুলে নেব। ঘরে পাতা কিন্তু খুব সুন্দর আমার দইটা হয়েছে, ঘন দই হয়েছে। তো এই দই দিয়েই আমি দইয়ের গ্রেভিটা বানিয়ে নেব। তো দইটাকে ভালো করে সবটা তুলে বাটির মধ্যে নিয়ে নেব। আর এটা কিন্তু মাস্ট, দইটাই কিন্তু বেশি লাগবে, যেহেতু দই বড়া, দইটাই কিন্তু অনেকটা দরকার। তো আমি এবার দইয়ের মধ্যে নুন, একটু মিষ্টি আর গোলমরিচের গুঁড়ো আর আমি যে ভাজা মশলাটা করেছি সেই ভাজা মশলাটা দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। তাহলে হয়ে গেল আমার দইটাও কিন্তু রেডি। আর দইটার মধ্যে একটু চিনিটা বেশি করে দেবেন, তাহলে ভালো টেস্ট হবে। আর নুন, চিনি, গোলমরিচের গুঁড়ো আর যে ভাজা মশলাটা দিয়েছি সেটা, তো হয়ে গেল আমার দইটাও রেডি। তো এবারে সব কিছু সাজিয়ে নিয়ে বসে পড়বো রেডি করার জন্য, খাওয়ার জন্য। আর একটু ধনেপাতাও কুচিয়ে নেবো আমি। তো হয়ে গেছে আমার রেডি। এদিকে তেঁতুলের চাটনি রেডি। তেঁতুলের চাটনিটা কিন্তু দারুণ খেতে হয়েছে। এদিকে দই, এদিকে হচ্ছে বড়া। তো চলো এবারে হচ্ছে ট্রাই করার পালা, খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে। তো আমি এখানে সব কিছু সাজিয়ে নিয়ে বসে পড়েছি। আর একটু ধনে পাতা কুচি কেটে নিয়েছি, আর সাথে ঝুরি ভাজা। ঝুরি ভাজাটা তো লাগবেই ওপর থেকে দেওয়ার জন্য। তো আমি এবার একটা সুন্দর দেখে এখানে প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে এটাকে সুন্দর করে সাজিয়ে ফেলবো। তো আমি এখানে চারটে বড়া নিয়ে নিলাম। এবার আমি ওপর থেকে একটু আগে চাটনিটা দিয়ে দেবো, তেঁতুলের চাটনিটা আগে দিয়ে দেবো। দেখতেই কিন্তু একটা বেশ কালারফুল, মানে দেখেই মনে হবে যে খাই, ভীষণ সুন্দর মানে একটা দেখতে লাগবে। এরপরে যখন এর ওপরে সাদা দইটা পড়বে তখনই কিন্তু কালারটা আরও বেশি ফুটে উঠবে, ভীষণ সুন্দর লাগবে। আর দইটা একটু বেশি করেই দিতে হবে, কারণ এটা যেহেতু দই বড়া আর ঘরে পাতা দই আমার, তো যাই হোক দইটা একটু বেশি করে দিয়ে দিই। তো এটাকে আরও কালারফুল কালার করার জন্যে আমি এখানে ঝুরি ভাজা দিয়ে দেবো, বেশ ইয়েলো কালারের ঝুরি ভাজা, দারুণ লাগছে দেখতে।
তো আমার প্লেট কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। কেমন লাগছে বন্ধুরা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এটাকে আমি আরও কালারফুল কালার করার জন্য আমি এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি। ধনে পাতাটা কিন্তু অপশনাল, আপনারা যারা না খাবেন তারা নাও দিতে পারেন। তো আমি এখানে ধনে পাতা কুচিটা নিজে থেকে দিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আর এইভাবে আমি সব সাজিয়ে বসেছি। এবার সবার জন্যে আমি প্লেট সাজিয়ে ফেলবো আর সবাইকে টেস্ট করাবো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। তো এইভাবে ঝটপট করে বাড়িতে দই বড়া বানিয়ে খাওয়ার জন্য ভীষণ ভালো লাগবে সবাই মিলে একসাথে। তো আমি এবারে সবার জন্য প্লেট সাজিয়ে ফেলি আর আমরাও বানিয়ে খাই। তো আমি একটা কেটে দেখাচ্ছি, ভীষণই নরম আর সফট হয়েছে, ভীষণ সুন্দর। তো আমারও প্লেট সাজানো রেডি। তো কেমন লাগলো আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে। তো টাটা, বাই বাই।